কিছু কম বেশি 1 কিলোমিটার হাঁটা, বেশি হবে তো কম নয়, বেশি, তাহলে হাঁটতে হবে, তাহলে কত কষ্ট। আপনাদের জন্য আমি ওখানে আমি নিজের কাছ থেকে 26 লক্ষ টাকা দিয়ে ওখানে আমি একটা জায়গা কিনেছি, একদম 6 লক্ষ, 6 শতক জায়গা, 6 শতক জায়গা 8 লক্ষ টাকা দিয়ে কিনে ওখানে 24টা কলম দিয়ে 12 বাই আপনার 10 বাই 15 কলম, তার সঙ্গে 8M 16M 12M rod দিয়ে একদম মজবুত করে তুলে আপনার প্রথম পাকা রাস্তা লেভেল করলাম, একতলা মাটির নিচে চলে গেছে। একতলা যে দেখবেন মাটির নিচে পাকা রাস্তা লেভেল, 5 ফুট নিচে নামিয়েছি। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ ঠিক আছে, সব ঠিক করে বসে খাওয়াবেন। হ্যাঁ ঠিক আছে। এবারে কি হলো জানেন ভাই জান, এবার সে পাকা আপনার একতলা ঘর সস্তায় একটু পেয়েছিলাম তো, সে হলে কি হবে, সে আপনার চলে গেছে একতলা নিচে। তারপরে আবার বিল্ডিং করলাম দুতলা, তারপর আবার বিল্ডিং তিনতলা বিল্ডিং হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? তিনতলা বিল্ডিং করে আল্লাহর রহমত থেকে ওখানে আপনার একটা বোর্ড লিখলাম। বোর্ডটা কি লিখলাম? দাদা হুজুর নাম মুজাদ্দিদিয়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া খানকা শরীফ ও মাদ্রাসা এতিমখানা দিয়ে আপনার বোর্ড লিখে দিয়ে ওখানে আমি একটা আপনাদের জন্য খানকা শরীফ বানিয়ে দিয়েছি। এখান থেকে আপনারা সবাই যাবেন, যে আপনার আমার ওই খানকা শরীফে নামবেন, খানকা শরীফে নেবে ওইখানে আপনি সব ঢুকে যাবেন। দুপুরবেলা আপনাদের জন্য 10 হাঁড়ি বিরিয়ানির ব্যবস্থা আমি করি, রাত্রেও 10 হাঁড়ি বিরিয়ানি, 20 হাঁড়ি, 3 20 60 হাঁড়ি বিরিয়ানির ব্যবস্থা আমি গুণাগার করে থাকি। কথা বুঝতে পেরেছেন? আপনারা সবাই ওখানে যাবেন, তার জন্য আমি গুনাহগার যে আপনাদের সবাই জন্য তাবারুকের ব্যবস্থা করেছি। আপনার ওখানে যে নামাজ কালাম, তার সঙ্গে একটু কোরআন শরীফের নজরানা, দরুদ সালামের নজরানা ওখানে পড়ে যাবেন। ওখানে যাওয়ার পরে তো আমি গুনাহগার ওখানে দুটো হাত তুলে মোনাজাত করে দোয়া চেয়ে দিই, ব্যাস। ওখানে উজুখানা, পায়খানা, পেশাবখানা, গোসলখানা সব ব্যবস্থা আছে। সাবমার্সিবল বসিয়ে দিয়েছি, 1000 লিটার ট্যাঙ্কি বসিয়ে দিয়েছি, পানির ব্যবস্থা সুন্দর, ব্যাস সব কিছু করে নিয়ে নিচে পাথরও বসানো হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? সামনে রং টং করে একটু মোটামুটি আপনাদের ইসাল সবে যাতে সুন্দরভাবে বসতে পারেন তার ব্যবস্থাটা করে ফেলেছে। এইবারে সেইখানে বাবাজি আপনারা সবাই ওখানে যাওয়ার পরে সব তাবারুক খাওয়ানো নামাজ হয়ে গেল, তাবারুক খাইয়ে দিলাম। এবার সবাইকে বললাম বাবা সবাই উঠে পড়েন, উঠে এবার হাঁটতে শুরু করেন। এবার হাঁটে প্রথম কষ্ট করে গেছেন, একটু জিরিয়ে দিয়ে আরাম করে দুটি খানা খেয়ে এবার হাঁটুন। হেঁটে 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 দাদা হুজুর কেবলার দরবার মাজার জিয়ারত করে, আব্বাজান ছোট হুজুর কেবলার দরবার মাজার জিয়ারত করে, আল্লাহ সঙ্গে দেখা সাক্ষাৎ করে, পীর ভাইদের সঙ্গে দেখা করে, এবার এসে আমার খানকায় এসে আবার একটু জিরিয়ে নিয়ে ফোন করে দেন আপনার গাড়ি এসে যাবে, গাড়িতে চেপে সব যে যার মতো বাড়িতে চলে আসলেন।
ওই যে আমি তাবারুকের ব্যবস্থাটা করেছি, ওই যে আপনার এত লক্ষ টাকা আমি ঢেলে দিয়ে যে সরকার জারিয়া কাজ করি, ওখানে মাদ্রাসার ছাত্ররা কিছু কম বেশি 35 থেকে 36 জন ছাত্র ওখানে পড়াশোনা করছে। ওখানে বা জামাতের সঙ্গে 5 ওয়াক্ত নামাজ হচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে 3 ওয়াক্ত, সকালবেলা, দুপুরবেলা, রাত্রির ছাত্র সব পড়াশোনা করছে। ভালো উস্তাদ রাখা আছে, দুখানা উস্তাদ আছে, হাফেজ সাহেব পড়াশোনা করাচ্ছেন সেখানে হাফেজিয়া মাদ্রাসা খুলে। আর আমাদের সোনার হাল মাদ্রাসা চলছে। তবে মাদ্রাসা আমি করেছি, আপনার প্রতিষ্ঠান করেছি, কষ্ট হয় না। এবার সেটা চালাতে একটু কষ্ট হচ্ছে, এটা চালাতে কষ্ট হচ্ছে। গরিব এতিম বাবা হারা মা হারা সব ছেলেরা পড়াশোনা করছে, ওটা আপনার 35 জন ছাত্র, ওটা একটা বড় একটা সংসার, ওটা সংসার, ওদের খাওয়া দাওয়া লিল্লা বোর্ডিং ওখানে চলছে, তার জন্য একটুখানি অসুবিধা। কথা বুঝতে পেরেছেন? তার জন্য আমি আপনাদের সবাই দিকে লক্ষ্য করে বলি, ইসাল সবাই যখন আপনারা যাবেন আমার ওই মাদ্রাসায় ওই গরিব এতিম বাবা হারা মা হারা ওদের দিকে লক্ষ্য করে একটু সহযোগিতা করবেন। এখানে না, দরবারে যখন যাবেন। আর এখানে কিন্তু আমি আপনাদের কাছ থেকে, এই বারুণীর লোকেদের কাছ থেকে ফুল শরীফ এক বস্তা করে চাল যাবে না। সিঙ্গা থেকে যাচ্ছে, দেগল গ্রাম থেকে যাচ্ছে, পটিয়া, ভাতশালা, গাড়াগোড়া, ফতেপুর থেকে যাচ্ছে, আর বারুণী থেকে এক বস্তা চাল যাবে না আমার দাদা হুজুর দরবারে ইসাল সব এক বস্তা করে চাল আমি আপনাদের কাছে আশা করছি। আমার দাদা হুজুর কেবলা দরবারে আমি যে এত সব রান্না টান্না করি, সব যে খাওয়া দাওয়া করাই, ওই আপনার রান্নাতে যদি একটা বস্তা চাল যদি আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেন, আমি দাদা হুজুর কেবলার দরবারে ইসাল সবে আল্লাহর রাস্তায় এক বস্তা চাল দেব। আল্লাহ এই চালের ওসিলায় আল্লাহ আমি যে দিচ্ছি দাদা হুজুর কেবলা দোয়ার ওসিলায়, 5 হুজুর কেবলা দোয়ার ওসিলায় আল্লাহ আপনি আমার বালা মুসিবত দূর করে দেবেন, আল্লাহ আপনি হেফাজত করবেন, বিটি বিবি ছেলে পেলে বাচ্চা কাচ্চা গেলে সুখে শান্তির সঙ্গে যেন বসবাস করতে পারি, আল্লাহ আপনি রহমত করবেন হুজুর কেবলা দোয়ার ওসিলায়। এই চালটা কে খাবে? আপনারা দিলেন, আপনারাই তো খাবেন। তার সঙ্গে নামাজি মুসল্লি পরহেজগার মুত্তাকি আল্লাহ ওয়ালা তারা সব হাজির, তারা সব খাবে। দাদা হুজুর মুজাদ্দিদের জামানে যারা হাতে হাত দিয়ে তাদেরকে আল্লাহ সোনা বানিয়ে দিয়েছে, তাদের ওলি গৌস কুতুব আল্লাহ বানিয়ে দিয়েছে, তারা এসে আপনার দরবারে এসে তারা এসে তাবারুক খাবে। কথা বুঝতে পেরেছেন? আপনার চালটা যে বিফলে পড়ে যাচ্ছে তা নয়, এ তোলা থাকবে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাআলা এই পয়সার বদলা আল্লাহ পাক সেখানে মিলিয়ে দেবেন। একটুখানি আমি আপনাদের কাছে আশা করছি একটা দুটো লোকের কাছ থেকে এক বস্তা করে চাল পাবো না? নবীর মহব্বতে ভালোবাসা, দাদা হুজুরের ভক্ত মুরিদ মুতাকিদিন আপনারা এত রয়েছে, এক বস্তা করে চাল আপনারা দেন না। এক্ষুনি তো সেই ইসাল সব যখন গাড়ি নিয়ে যাবেন তখন ওই গাড়ি করে নিয়ে গেলেই হবে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, একটা নাম লেখার জন্য আমাদের কাগজ না, আরে নাম লিখলে ভালো হতো। হ্যাঁ, আর বাবাজি আমি এই মাদ্রাসা এই তো চার্ট নিয়ে এসেছি, মাদ্রাসার এই রোজার চার্ট, কথা বুঝতে পেরেছেন? রোজার চার্ট ছোট ছোট চার্ট করেছি, আর এই আপনার কিছু ক্যালেন্ডার নিয়ে এসেছি, বেশি তো সবাইকে দেওয়া সম্ভব নয়। এতে দিকে আছে ফুরফুরা দরবার শরীফ, মুজাদ্দিদিয়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া খানকা শরীফ ও মাদ্রাসা এতিমখানা। কথা বুঝতে পেরেছেন? এটা সব লেখা আছে, রোজার নিয়ত ফিয়ত সব কিছুই লেখা আছে। আর লাস্টে দান পাঠাইবার ঠিকানা এতে সব লাস্টে দিয়ে আছে। এতে আপনার লাস্টে আমার ছেলে আফফান সিদ্দিকী, হ্যাঁ আফফান সিদ্দিকী আল্লাহ ভালো ওয়াইজিন হয়েছে, ওয়াজ করে, আপনাদের এলাকায় আসে না, আমার ছেলেকে নিয়ে আসবেন। আফফান সিদ্দিকী, পীরজাদা আফফান সিদ্দিকী হুজুরের ওয়াজ বললেই মোবাইলে চলে আসে, শুনে নেবেন, শুনে নিলে ভালো লাগে, ছেলেকে দাওয়াত করে নিয়ে আসবেন। হাড়িপুকুরে এসে ঘুরে গেছে আমার ছেলে, আর আপনারাও পারেন তো নিয়ে আসবেন। আর এতে দেখবেন যে লাস্টে যে আমার ছেলের নাম আছে, লাস্টে দেখবেন 17, 17-তে ফোন পে আছে। ফোন পে বলে আনসার কি সব নিয়ম বলে, এখান থেকে আপনার যদি দরবার না যেতে পারেন এখান থেকে আপনার মোবাইলে দিয়ে দিলেই টাকা চলে যাবে। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, এটা ব্যবস্থা করা আছে। আর একটা কথা বলি, আমি আপনাদের কাছে বলছি, আপনার কি বলে, হ্যাঁ হ্যাঁ, এটা ফোন পে করা আছে, সবাইয়ের জন্য বেশি আনতে পারি না, এই কটা এনেছি, মসজিদে মসজিদে রাখলেই আল্লাহর রহমতে এই সবাই দেখা হবে মসজিদে। আর এটা আপনাদের হাতে হাতে দেবো, এটা সবাই পেয়ে যাবেন আশা করি। হ্যাঁ যাই হোক, আর কে কে চাল দিচ্ছেন হাতটা তুলে নামটা বলেন তো দেখি, নামটা বলেন আপনার। মোহাম্মদ কামরুল মন্ডল। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে হবে না? নারায়ে তাকবীর, আরে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, হুজুর কেবলা ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। ভাইয়ের নাম আয়ুব আলী মন্ডল, বাবাজি আমার এক বস্তা দিয়েছেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাদা হুজুর পীর কেবলার 21 22 23 ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। নামটা বলেন। আবুল হাসান, আবুল হাসান বাবা যার কি আছে? ইয়ং ছেলেরা চুপচাপ বসে আছে। নাম ধরে ধরে আদায় করব। আমি আজ থেকে এসেছি বাবু তোমাদের আপনার বাড়ুনি, হ্যাঁ অনেক দিন থেকে আসছি, একবার নাম ধরে ধরে চাইবো। বলো বলো বাবা, হাত তোলা, এক বস্তা করে দাও, এক বস্তা করে চাল দিলে কমে যাবে, আল্লাহ রহমত হবে, আল্লাহ বরকত দেবে। কি নাম বলেন? আব্দুল সত্তর ভাই এক বস্তা দিয়েছেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার দাদা হুজুর পীর কেবলার 21 22 23 ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মদের কামনা, আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মদের কামনা, আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মদের কামনা। খানায় কামানা দেখা এই মত দিও না, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন, নারায়ে তাকবীর। বাবাজি আর এক বস্তা করে পেছনে বাবাজির একটু হাত তোলেন, পেছনে বাবা যে যারা যেতে যেতেন হাতে তো নামটা বলেন, কমসে কম এই বারুনি থেকে 10টা বস্তা চাল যাবে না? আরে 10 জন হাত তোলা মানে 10 বস্তা হয়ে গেল। 10-এর লাঠি একের বোঝা, 10-এর লাঠি একের বোঝা। কথা বুঝতে পেরেছেন? এই আপনাদের কাছ থেকে আমি বিরিয়ানি চাল চাইছি না যে দামি চাল দাও, না না না, 25 কেজির বস্তা, ভালো করে শুনেন, 25 কেজির বস্তা, আপনার ছোট ছোট বস্তা আছে না, 25 কেজি, 60 কেজিও নাই, আর আপনার 50 কেজিও নাই, 40 কেজিও নাই, 25 কেজির বস্তা, ছোট ছোট বস্তা, আপনার যে কোনো চাল, যে কোনো চাল ওরা দিয়ে দেবে বাবা, এক বস্তা করে দেবে, আল্লাহর রাস্তে দাও। কি এমন আল্লাহর বান্দা আছে? হাতটা তোলে, নাম বলেন, কি নামটা বলেন? রবিউল মন্ডল। সব এই পাড়ার তো, সব এই গ্রামের। হ্যাঁ বাবাজি আমার রবিউল মন্ডল এক বস্তা চাল দিয়েছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21 22 23 ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করার মধ্যে কামনা, আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করার মধ্যে কামনা। খানে কামানা দেখা এ মত দিও না, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। আর কে আছেন বাবাজি? রবিউল ভাইয়ের সঙ্গে একজন হয়ে যান তো দেখি। আমার রবিউল ভাইয়ের সঙ্গে আরেকজন আছেন, কি আছেন? হাতটা তুলে নাম বলেন, নামটা বলেন। হাসানুল মন্ডল। বাবাজি আমার দাদা হুজুরের ভক্ত মুরিদ মোতাকেদিন, দাদা হুজুর কেবলা ইসালে সবে এক বস্তা চাল দিয়ে উনি শরীক হয়েছেন, আল্লাহ কবুল করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করার মধ্যে কামনা। খানে কামানা দেখা এ মত দিও না, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। দাদা হুজুর পীর কেবলার 21 22 23 ফাল্গুনী সালে সব, নারায়ে তাকবীর। বাবাজি রবিউল ভাই কে সাথে আছেন একজন? শুধু শুকুর আলী বলবো না, না শুকুর আলী বলবো না, আব্দুস শুকুর, আব্দুস শুকুর, ইয়া শুকুরু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু, কার নাম? আল্লাহর নাম। তা আপনার শুকুর, আব্দুল শুকুর বলতে হবে, আব্দুল যোগ করতে হবে, শুধু শুকুর লেখা যাবে, শুধু শুধু করিম বলা যাবে না, আব্দুল যোগ করতে হবে। আব্দুল শুকুর, আব্দুল করিম, আব্দুর রহমান। কথা বুঝতে পেরেছেন? তাহলে এক বস্তা এই বাবাজিকে খুশি করার জন্য একবার জোরে তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মদের কামনা। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মদের কামনা। খানে কামানা দেখা এ মত দিও না, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। পেছনে কি হাত তুললেন যেন একটা, ওই লাস্টের দিকে কি নামটা বলে?
লেখা হয়। এইদিকে কেউ আছেন? এইদিকের লোকগুলো আমার উপর রাগ করেছে, বুঝতে পেরেছি। এই বাম দিকের লোকগুলো আমার উপর রাগ করেছে, বলে হুজুর যতই চাক আমরা বয়কট, আমরা দেবো না। এক বস্তা করে দেন, আল্লাহ দেবে। দাদা হুজুরের দোয়া। হ্যাঁ, সিরাজুল মন্ডল, সিরাজুল মন্ডল বাবাজি আমার এক বস্তা চাল দেবেন বলে রাজি আছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন। মদের কামনা খানে কামনা দেখা এ মত দিও না। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21 22 23 ফাল্গুনী সালে সওয়াব। নারায়ে তাকবীর। আর কি আছেন বাবা? এই মা বোনেদের কাছে একবার চলে যান না। হ্যাঁ রেডি। বাড়িওয়ালা বলছে তাড়াতাড়ি বলেন, খানা খাইয়ে বিদায় দেবে আপনাদের। বাড়িওয়ালা বলছে তাড়াতাড়ি বলেন হুজুর, আপনাদের জন্য সরু চালের বিরিয়ানি করেছে, একবার মহব্বতে খুব সুন্দর বিরিয়ানি করেছে। কথা বুঝতে পেরেছে? হ্যাঁ খাবেন, আল্লাহ করে, আল্লাহ খাওয়ালে খাবেন। কথা বুঝতে পেরেছে? আল্লাহ পাক খাওয়ার পর আল্লাহ হজম দেন, আল্লাহ রহমত করে। বাবাজি আর কি আছে? পেছন দিকে একটু হাত তোলেন, এদিকে পেছনে কি আছে? এই শোনেন, এই যে টাকাটা দিচ্ছেন, চালটা কিনে দিচ্ছেন, এটা পানিতে পড়ে যাবে। কাল সকাল হবে, একটা চা খাবেন, একটা বিস্কুট খাবেন, একটা রুটি খাবেন। খাওয়ার পরে কি হয়? পায়খানা হয়ে পেশাব হয়ে বেরিয়ে চলে যাবে। আর এটা তোলা থাকবে, এটা তোলা থাকবে। কাল কিয়ামতের ময়দানে হাসন মাঠে আল্লাহ তাআলা এর পয়সা বদলা আল্লাহ সেখানে দেবেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। মতিয়ার মন্ডল, হ্যাঁ মতিয়ার মন্ডল বাবাজি আমার এক বস্তা চাল দিয়েছেন। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে মা বোনেদের কাছ থেকে বারুনি আপনার গ্রামে এক বস্তা দু বস্তা পাবো না? মা বোনেরা তো একটুখানি আপনার ছেলেদের হাতে খবর পাঠান, মা বোনেরা একটু খবর পাঠান। আচ্ছা মা বাবা মারা গেছে, সব রেশনের জন্য 200 টাকা দিয়েছেন, কি আছে? ঠিক আছে। হ্যাঁ আর কি আছেন বাবাজি? ক বস্তা? 9 বস্তা হয়েছে, আর একটা বস্তা। যা শেষ ভালো তো সব ভালো, যা শেষ ভালো তো সব ভালো। আর একটা বস্তা দিলে আল্লাহ মাত্র 10 বস্তা হয়ে যাবে। নবীর মহব্বতে ভালোবাসা, দাদা হুজুর কেবলার ভক্ত আমার মনির মুতাকে দিন হুজুর কেবলার দোয়ার জন্য। এমন কেমন আল্লাহর বান্দা আছেন? আর একটা বস্তা দিবার মতন কেউ আছেন? হ্যাঁ একটু হাত তুলে মোনাজাত করব, আল্লাহ দরবার দুটো হাত তুলে মোনাজাত করে দোয়া চাইবো। আর একটা বাবাজির কাছে আশা করছি, কে আছে? 10 বস্তা। কি নাম? মোহাম্মদ মাহবুল মন্ডল। মোহাম্মদ মন্ডল বাবাজি আমার এক বস্তা চাল দিয়েছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন। মদের কামনা খানে কামানা দেখা এ মত দিও না। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর।
ইরফা খাতুন, হ্যাঁ আচ্ছা, বাচ্চা, একটা বাচ্চা, তেনার নাম দিয়ে তেনার আব্বাজান এক বস্তা চাল দিয়েছেন দাদা হুজুর কেবলার দরবারে। আল্লাহ পাক ওই বাচ্চার যেন নসিবকে আল্লাহ বড় করেন, তকদিরকে যেন আল্লাহ বড় করেন, আল্লাহ পাক যেন নসিবকে আল্লাহ বড় করেন, আল্লাহ তকদিরকে বড় করেন, এলেমে তারাক্কি দেন, আল্লাহ লেখাপড়া করার তৌফিক হায়াত কিসমতকে দারাজ করেন। একবার জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মোদের কামনা, খানে কামনা দেখা এ মধ্যে না, জোরে বলুন আমিন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ 21 22 23 ফাল্গুনী সালে সওয়াব। নারে তাকবীর। সংক্ষেপ করলাম, আর দেরি করব না বাবাজি। এবার মোনাজাত হবে। মোনাজাত করার আগে, হ্যাঁ মোনাজাত করার আগে, হ্যাঁ মমিনুল মন্ডল, মমিনুল মন্ডল বাবাজি আমার নবীর মহব্বতে ভালোবাসা, দাদা হুজুর কেবলার মহব্বতে এক বস্তা চাল দেবেন বলে রাজি হয়েছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মোদের কামনা, খানে কামনা দেখা এ মধ্যে না, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। বাবাজি একটা কথা এখানে আমি আপনাদের বলি, ইসাল সবে দাদা হুজুর দরবারে যাওয়ার জন্য বাস কারা করে? এই গ্রাম থেকে গাড়ি, লরি, বাড়ি গাড়ি কারা করে? সেরকম ধরনের লোক এখানে আছে, একটু হাতটা তুললে ভালো হতো, আমি জানতাম। এই গ্রাম থেকে গাড়ি যাই তো, বলছি বারুনি গ্রাম থেকে গাড়ি চাই তো, গাড়ি যায়, কারা করে? না না সবাই মিলে করেন ঠিকই তো, আমি বলছি যারা যারা করেন সেই লোকগুলোকে একটু লক্ষ্য করে এনাদের সবাইকে বলে দিতাম। ও আপনারাই আছেন তো, ঠিক আছে, সেটাই বলছি। এই যেমন আপনারা গাড়ি টান করেন তখন কিন্তু এনাদের কাছ থেকে এটা কালেকশন করে কথা বলছি, লিখে দিয়ে যাচ্ছে। আমি তো বাবা এখানে থাকছি না, আমি তো দিয়ে চলে যাবো কাগজটা আপনাদের ইমাম সাহেব, বিশেষ করে ইমাম সাহেবের হাতে দিয়ে যাই, ইমাম সাহেবের হাতে, ইমাম সাহেবের হাতে কাগজটা দিয়ে যাচ্ছে। আর ইমাম সাহেব ওটা খবরদার হারিয়ে ফেলবেন, যেন আপনার মোবাইলে তুলে রেখে দিয়ে স্যার সব এসে গেছে, সামনে কমিটি সবাইকে নিয়ে আপনি এটা কালেকশন করে নিয়ে বাস যখন যাবে ব্যাস বাসে তুলে দেবে। যদি মনে করেন যে বাসে চালটা তুলে দেবো, সেটা আলহামদুলিল্লাহ। যদি না তুলতে পারেন বাসে গাড়িতে যদি চালটা যদি না তুলতে পারেন, টাকা দিয়ে দিলেও হবে, টাকা পাঠিয়ে দেবেন। ওখানে তো আমাদের চাল কেনার জায়গা আছে, বড় বড় গোডাউন আছে চালের, চাল কিনে নিয়ে। কথা বুঝতে পেরেছেন? হালিমা খাতুন বাবা আমার একজন বোন, নবীর মহব্বতে ভালোবাসায় আপনার মাদ্রাসাতে 500 টাকা দান করে দিয়েছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোহিনুর বিবি, কোহিনুর বিবি আমার এক বোন নবীর মহব্বতে ভালোবাসায় এক বস্তা চাল দেবেন বলে রাজি। এই তো মা বোনেদের কাছে খবর এসেছে, মা বোনেরাও তো দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন, মহব্বত করেন না? এই শোনেন, মা বোনেদেরকে যদি পারেন ফুরফুরা শরীফে নিয়ে যাবেন। কিরম ভাবে নিয়ে যাবেন? খুব সাবধানে, সতর্কভাবে, একটুখানি হেফাজতের সঙ্গে যদি পারেন নিয়ে যাবেন। কিরকম ভাবে নিয়ে যাবেন? ওখানে আমার চার আম্মাজান, চার আম্মাজানের ভেতরে দাদা হুজুর কেবলার আওলাদ, আমরা সবাই তো হায়াতে রয়েছি। দাদা হুজুর কেবলার পাঁচ পাঁচ ছেলে, দাদা হুজুর কেবলার মেয়ে, দাদা হুজুর কেবলার বৌমা যা আছে আর কেউ নেই, সব আল্লাহ ডেকে সাড়া দিয়ে চলে গেছে। আমার একমাত্র চার আম্মাজানের ভেতরে একমাত্র এক আম্মাজান দাদা হুজুর কেবলা বৌমা এখন একটা হায়াতে আছে, এক আম্মাজান। আল্লাহ পাক তেনার জন্য হায়াত কিসমতকে দারাজ করেন। একবার জোরে বলুন আমিন, একটু জোরে বলুন আমিন। যদি পারেন সাবধানে যাবেন, সতর্ক হয়ে যাবেন, হেফাজতের সঙ্গে যাবেন, যে বেরিয়ে আসতে পারেন। আর যখন যাবেন যদি মনে করেন যে গুনাহগারকে ফোন করি, তুই দিয়ে সুজিকে ফোন করি, ফোন করে যাবেন। তা আমার বাড়ি যখন খাওয়া দাওয়া করবেন বলবেন বাবাজি, যখন বলবেন না যেন আমি হুজুর আমার 25 জন যাচ্ছি, তাহলে পারবো না। হ্যাঁ 10-12 জন হবে, হ্যাঁ তাহলে ঠিক আছে আমি ইনশাআল্লাহ। কেননা আমি তো সবার জন্য রান্না করার ব্যবস্থা আমার করা নেই, অন্যান্য ভাইয়েরা করেন, সব তামার হাঁড়ি চাপাতে হয়, অন্যান্য ভাইয়েরা সব তামার হাঁড়ি চাপায়, চাপিয়ে সব রান্না করে। ওই ভাইদের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনার সবাই 25 জন কেন 30 জন গেলে খাইয়ে দেবে, কোনো অসুবিধা নেই। বাবাজি আমার সেরকম পজিশন নেই, যার জন্য আমি অত মেহমানকে নিতে পারি না, যার জন্য আমি কম কম হলে তাহলে আমি অসুবিধা হয় না। কথা বুঝতে পেরেছি? যাই হোক, আমি আপনাদের সব ভাইয়েরকে লক্ষ্য করে আমি আপনাদের কাছে এই এটা দিয়ে দিচ্ছি। এটা কিভাবে দেবো? লাইন দিয়ে দেন, লাইন দিয়ে দেন। একবার তাকবীর দিচ্ছি, সবাই উঠে পড়ে নারায়ে তাকবীর, ওঠেন, লাইন দেন দিকে হবে, লাইন দিয়ে কাতার দেন। কোন দিকে লাইন দেবে? কোন দিকে, কোন দিকে, কোন দিকে? উত্তর দক্ষিণ না পূব পশ্চিম? উত্তর দক্ষিণে লাইন দেন, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণে লাইন দেন। দুই দিকে মুখ করে, উত্তর দক্ষিণে দুই দিকে মুখ করে লাইন দেন, দুই দিকে মুখ করে উত্তর দক্ষিণ। বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
লাইনে দিয়ে দাও, টপাটপ করে দিয়ে দাও। আল্লাহ পাক তৌফিক। হ্যাঁ, সবার হাতে দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও, ডবল ডবল দিওনি বলছি। এই বাচ্চাদের দিওনি, বাচ্চাদের দিওনি, বড় দিয়ে দাও। আল্লাহ তৌফিক। সবাই একসঙ্গে করছে। দেবো। আপনার কোন জায়গার ওটা? কোন জায়গার ভুলে গেছি তুমি?